কি হলো বাপ শুধু টাকা ছেলেও কামায় মেয়েও কামায় স্বামীও কামায় স্ত্রীও কামায় রোজগারি করছে আ এত উপার্জন এত জনে মিলে কামায় রোজগারি মাগার কিস্তি শেষ হয় না কি শেষ হয় না শেষ হবে না না ফরমান হারাম কর তোর কিস্তি জীবনে শেষ হবে না মনে রাখিস অবৈধ উপার্জনকারী কলি যায় কোনোদিন তৃপ্তি আসবে না আমাদের মসজিদের পাঁচ হাজার টাকার ইমাম তার কিস্তি লাগে না আর সে তার বিবি বাচ্চা নিয়ে রাস্তায় থাকে না রাস্তায় থাকে না পাঁচ হাজার টাকার মসজিদের ইমাম সাহেবের বেতন নিয়েই মালিকের ৩০ দিনের এক মাস ইজ্জতের সাথে পর্দার সাথে হালালের মাধ্যমে তার জিন্দিগি কাটায় দেয় এক অক্ত নামাজও ছোটে না এজন্য আমার বাপ এটা ফিকির করেন নিজেদের ছেলে নিজেদের মেয়ে তাদেরকে আপনি এমন পথে পথে চালাবেন যে তারা বৈধ বৈধ উপার্জন উপার্জন করবে করবে আমার এই বয়স আজ পনেরো বছর হয় পনেরো বছর আমার আল্লাহ পাকের শকর মালিকের দয়ায় আল্লাহর কথা এই ওয়াজ মাহফিলে কিছু বলার তৌফিক দিয়েছেন আজ পনেরো বছর চলে আমার মা এখনো এখনো আমার মা অর অহ আমার মাঝে মধ্যে বলে বাফ আনিস চাই ও কারো কাছ থেকে টাকা পয়সার জন্য কোনো মনোমালিন্য করো না এ কথা আজও বলে আজও বলে দেয় ছোট্টবেলার থেকে যেই বুঝ নিয়ে বড় হয়েছি আজও সেই বুঝ নিয়েই আছি বাবাকে দেখছি বাবাকে দেখছি অভাবের সংসারে সাতাইশের দিন তারাবির নামাজ যেদিন শেষ হয়েছে তারপর দিন একটা পাঞ্জাবির কাপড় কিনে দিছে ঈদের দিন দিনও সকালবেলা আমি ঈদের দিন আজ ঈদ ফজরের নামাজ পড়ে আমি টেইলারের দোকানে দাঁড়ায় ছিলাম আমার পাঞ্জাবিটা তখনও সেলাই হয় নাই আমি ঈদের নামাজে যাব কিভাবে আমি সেই অভাবের সংসারে বড় হইছি। কোনদিন বাফ অবৈধ রোজগারের পিছনে যায় না এক মসজিদের ইমামতি করছে তেতাল্লিশ বছর আব্বা এক মসজিদে নামাজ পড়াইছে এক মসজিদ তেতাল্লিশ বছর এক মসজিদের ইমাম ছিল আমার বাফ এটা বোঝা উচিত নিজের সন্তানকে গুণের রোজগারের উপরে নামাই দিয়ে কেমনে সুখ আসবে নিজের ঘরে হারামের সুদের টাকা ঘুষের টাকা চুরি টাকা ডাকাতির টাকা ওজনে কম দিয়ে ঠকবাজি করে প্রতারণা করে মিথ্যা বলে ধোকাবাজি করে নেশার সামানা বিক্রি করে মদের উপকরণ বিক্রি করে জুয়ার সামগ্রী বিক্রি করে মানুষকে ঠকাইয়া প্রতারণা করে মিথ্যা বলে যে টাকা আপনি ঘরে আনলেন আপনি অনেক মানুষকে কষ্ট দিয়ে আপনার ঘরে সুখ আসবে কেমনে বলে আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুক